সবগুলো হচ্ছে এই যে কালার, যেই উপরে কালারটা ওইটার সাথে আসলে আপনারা সরাসরি যদি হাত দিয়ে স্পর্শ করেন, সাথে ড্রেসটার ছবি মাস্ট বি লাগবে, কারণ এই অনলাইন ভিত্তিক বিজনেসটা আরো পুরনো। মাশাআল্লাহ আর অনেক কালেকশন আছে, আমি চাই আপনারা শোরুমে আসেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটু ডাসার মধ্যে কালারফুল দেখাবো। বিগত ভিডিওগুলোতে যে এরকম আমরা দেখাইছি, ডাসার মধ্যে হচ্ছে ফিক্সড একটা কালার থাকে, ওইটা হচ্ছে সাদার মধ্যে। আমি দেখাইতেছি আপনাদেরকে আসলে ওই জিনিসটা। এই যে আগের যে সব ভিডিওগুলো থাকে, এই যে এই জিনিসটা কিন্তু কালারিং থাকে না, একদম ফিক্সড করা থাকে সাদা। এখন কিন্তু ওই জিনিসটা আমরা কালারিং করে দিছি, আবার একটু আপডেট, মানে হচ্ছে পুরাতন জিনিস কিন্তু সবসময় চলে না, একটা জিনিসের হচ্ছে লিমিট থাকে। হ্যাঁ, ওইটা চলতেছে, ভালোই চলতেছে মাশাআল্লাহ, চাহিদা আছে। ওইটার পরেও আমরা একটু আনকমন করার জন্য আপনাদের এই একটু ডিফারেন্স কিছু ড্রেস প্রোভাইড করতেছি। হ্যাঁ, আমি প্রথম একটু জামার ডিজাইনটা দেখা দিই। চমৎকার একটা ডিজাইন পাবেন এটার মধ্যে মাশাআল্লাহ। এই যে দেখেন সুন্দর, এটা হচ্ছে আপনার 2.75 গজ পরিমাণে 2.5 হাত বহরের কাপড় থাকবে। আর কাপড়ের কোয়ালিটিটা মাশাআল্লাহ এত সুন্দর, আমি একটু দেখা দিই কাছ থেকে। এই যে আমি সিঙ্গেল পার্টে হাত দিই, এই যে দেখেন ভিতরে আমার হাতটা আসলে কতটুকু, এই সুতা কাউন্টটা আপনারা জানি না বুঝতেছেন। এটা আসলে আপনারা সরাসরি যদি হাত দিয়ে স্পর্শ করেন তাহলে এটার অরিজিনাল যেই মানে কি বলবো ফিলটা, তাহলে সেটা পাবেন। আর গরমের মধ্যে কিন্তু সব থেকে চিকন এবং পাতলা কাপড় হচ্ছে বাটিকের মধ্যে এগুলা। এটা হচ্ছে ভিউয়ার্স পাবেন হাতা কাপড়টা এক্সট্রা, জামা থেকে হাতা দিতে পারবেন। চেষ্টা করবেন জামা থেকে দেওয়ার জন্য, কারণ জামাতে পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে। আমরা এক্সট্রা হাতা দিয়ে দিই, যাদের একটু বেশি হেলদি, একটু গুল জামা বানাতে পছন্দ করে তারা হচ্ছে এই ইয়েটা বানাতে পারবেন। এটা হচ্ছে কাপড়ের কোয়ালিটিটা দেখেন, সালোয়ারে খুব সুন্দর। এটা হচ্ছে 2.5 গজ পরিমাণে থাকবে 2 হাত বহরে। আর এটা হচ্ছে প্রায় আপনার 3 গজের থেকে একটু কম হবে, 2.75 গজ হবে। ওইটা হচ্ছে 2.5 হাত বহরে। আর ওনাটা কিন্তু থাকছে 2.5 হাত বহরে নামাজি ওনা মাশাআল্লাহ। দেখেন ওনা কিন্তু কোনো দিকে কমতি নাই। আর এগুলো এরকম একটা প্রাইস দিব, ধামাকা প্রাইস মাত্র, হ্যাঁ প্রাইসটা আমি বলে দিই, মাত্র 650 টাকা হলে হোলসেল প্রাইসে এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে যারা সর্বনিম্ন 5টা নেবেন তাদের জন্য। আর এটার মধ্যে কিন্তু এই যে আপনাদের পছন্দের সেই টার্সেলগুলো, দুইটা কাঠের ছোট ছোট পুঁতি থাকবে, সাথে হচ্ছে টার্সেলটা সুন্দর। এটার মধ্যে কালার পাবেন অনেকগুলো কালার। আমি আরেকটা ডিজাইন দেখা দিই। এগুলো হচ্ছে মানে ডিজাইন সেমই, কালারটা একটু ডিফারেন্স। আর এটার কালারটা হচ্ছে কফি, যারা একটু ব্রাইট বেশি মানে একটু ফর্সা বেশি তাদের জন্য কিন্তু এটা মাশাআল্লাহ জোস একটা কালার। এই যে দেখেন আপনারা, এগুলো প্রত্যেকটা কিন্তু মানে সুন্দর সুন্দর কালার। এগুলো আসলে বানানোর পরে আসলে আপনার পরলে ভালো লাগবে। এটা প্রায় আপনার 3 গজ পরিমাণে কাপড় দেওয়া আছে। আর এগুলো কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। একমাত্র আপনারা যদি সরাসরি ধরেন তাহলে বুঝবেন। আমি আসলে এত প্রশংসা বেশি করলে আবার দেখা গেছে যে অনেকে হাতে পাওয়ার পরে আবার অন্যরকম মনে হবে যে না ভিডিওর সাথে মিল নাই। না না, ওই রকম হবে না। ভিডিওর সাথে 100 থেকে 120% যদি সম্ভব হতো, পসিবল হতো, ওইটা গ্যারান্টি দিয়ে দিতাম। আর আপনারা যারা মনে করেন যে ড্রেস পছন্দ হয় না, কোনো সমস্যা নেই, শুধু ডেলিভারি চার্জটা আপনার থেকে কাটা হবে, বাকি টাকা অবশ্যই আপনাকে রিটার্ন দিতে হবে, মানে আমাদের কাছ থেকে আপনাকে রিটার্ন দিব, ঠিক আছে। আর আমাদের এখানে অর্ডার প্রসেসটা প্রথমে বলে দিই। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ যখন আপনি এই ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সাথে ড্রেসটার ছবি মাস্ট বি লাগবে, কারণ আমরা সব ডিটেলস সহ দেখায় দিই। আমাদের এক পিস এক পিস করে ছবি তোলার মতো হাতের সময় থাকে না, যার কারণে আপনাকে একটু কষ্ট করে এই ছবি তুলে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে, জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি দিলে আমরা আসলে আপনার ড্রেসগুলো দেখতে পারবো, বুঝতে পারবো যে কোনগুলো। আমাদের অত ক্লিয়ার ভাবে দেওয়ার দরকার নেই, জাস্ট এই যে খুললাম এটা একটা ছবি দিবেন যে ভাই এইটার কালার কি কি আছে, ওইটা যদি আমাদেরকে বলেন আমরা রিপিট ছবিটা অবশ্যই আপনাকে দিতে পারবো। যদি বলেন যে ইনবক্সে ভাই বাটিক থ্রি পিসের দাম কত, বাটিক থ্রি পিসের দাম আমাদের এখানে 530 টাকা থেকে 1050 টাকা পর্যন্ত আছে, শুধু পাইকারি যারা নেবেন। এখন আপনি কোনটা ভিডিওতে দেখছেন বলছেন যে ভাই চুন্ডি বাটিক, চুন্ডি বাটিক 830 টাকা পর্যন্ত প্রাইস আছে, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এভাবে বললে হবে না, কারণ আমাদের মাস্ট বি একটা আপনার উদাহরণ হিসেবে আপনাকে একটা ছবি দিতে হবে। ছবিটা দিলে এক্সাক্ট আমরা এই জিনিসটার দামটা, প্রাইসটা বা এভেলেবেল আছে কিনা ওইটা দিতে পারবো। আর অনেকে হচ্ছে 1 বছর 2 বছর আগের ভিডিও, যেহেতু আমাদের এই অনলাইন ভিত্তিক বিজনেসটা আরো পুরনো, অনেকে 1-2 বছর আগের ভিডিও হচ্ছে আমাদের প্রোভাইড করে দেখান যে ভাই এই ড্রেসগুলো আছে কিনা। আপনারা একটু কষ্ট করে এই ভিডিওর নিচে দেখবেন যে ডেট দেওয়া থাকে কতদিন আগের ভিডিও, হ্যাঁ 1 মাস 1.5 মাস সর্বোচ্চ, এর আগের ভিডিও না থাকার সম্ভাবনাই বেশি। বাই চান্স আমরা যদি রিপিট করি, যেরকম এই ড্রেসগুলো আমরা রিপিট করতেছি, এটা প্রায় হচ্ছে 1 বছর ধরে বিক্রি করতেছি, এটা ভালো চাহিদা আছে। হ্যাঁ এই যে এটা হচ্ছে ভিউয়ার্সের কালারগুলো, এগুলো সবগুলো কিন্তু হচ্ছে কন্ট্রাস্টটা থাকবে আপনার এই যে ডাসা কালারগুলো আছে ভিতরে, ওইটার সাথে সালোয়ারগুলো কন্ট্রাস্ট, যেরকম এই যে এটার হচ্ছে এই হলুদ কালারের, আর এটা হচ্ছে এই যে ভিতরে হলুদ, মানে সবগুলো হচ্ছে এই যে কালার, যেই উপরে কালারটা ওইটার সাথে কন্ট্রাস্ট থাকবে। তো আমাদের এখানে অর্ডার প্রসেসটা তো বললামই, আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ স্ক্রিনশট দিয়ে আমাদের ইমুতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ড্রেসগুলো নিতে পারবেন। আর আপনার অর্ডার করার কনফার্ম করতে আপনাকে মিনিমাম 510 টাকা অগ্রিম দিতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন, মানে হচ্ছে কন্ডিশনে পাঠিয়ে দিব। আর বাই চান্স আপনার ড্রেস পছন্দ হইলো না, আপনার ডেলিভারি চার্জ, যাওয়া আসার ডেলিভারি চার্জটা শুধু কেটে বাকি টাকা আপনাকে আবার বিকাশে ব্যাক দেওয়া হবে। যেহেতু আমরা একটা ব্যবসা প্রতিষ্ঠান থেকে আসলে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিতেছি, অনেকে আবার ভাববেন না যে টাকা নিয়ে মনে হয় যে টাকা আর পাবো না, তাদের জন্য হচ্ছে একদম সহজ সলিউশন। আপনারা আমাদের সরাসরি শোরুমে ভিজিট করবেন, আমাদের মাশাআল্লাহ অনেক কালেকশন আছে। আমি চাই আপনারা শোরুমে আসেন, কারণ ভিডিওতে আমি অল্প ড্রেস দেখাই, অল্প ড্রেসে পছন্দ হয় বেশি, কিন্তু শোরুমে অনেক মাশাআল্লাহ হিউজ পরিমাণে কালেকশন আছে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য একটা ভালো সুবর্ণ সুযোগ আছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফেজ।